নমস্কার, অ্যাস্ট্রোউইজডমে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতকদের জন্য ১৯ থেকে ২৫ জানুয়ারি সময়কালটি সব দিক থেকে কেমন যাবে। এই সপ্তাহে ভাগ্য, স্বাস্থ্য, অর্থ, পরিবার, কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত মানসিক অবস্থায় একসাথে নানা রকম পরিবর্তন লক্ষ্য করা যাবে। কোথাও স্বস্তি, কোথাও চাপ, আবার কোথাও কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্যের ইঙ্গিত স্পষ্ট। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই আলোচনা আপনাকে আগাম সতর্কতা ও সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তো প্রথমত আমরা স্বাস্থ্য সংক্রান্ত তথ্য পর্যালোচনা করব। অর্থাৎ এই সপ্তাহে কন্যা রাশির জাতকদের স্বাস্থ্যের দিক থেকে মোটের উপরে স্বস্তিদায়ক সময় বলা যায়, কারণ কেতু আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে, যার ফলে শারীরিক দিক থেকে বড় কোনো সমস্যার সম্ভাবনা কম থাকবে। সাধারণত দ্বাদশ ঘরে কেতুর অবস্থান শরীরকে স্বাভাবিকের তুলনায় দ্রুত বিশ্রাম নেওয়ার সুযোগ দেয়। এর ফলে খুব বেশি পরিশ্রম না করেও আপনি নিজের ফিটনেস বজায় রাখতে সক্ষম হবেন। তবে এই অর্থ এই নয় যে আপনি সম্পূর্ণভাবে স্বাস্থ্য নিয়ে উদাসীন হতে পারেন। ভাগ্য আপনার পক্ষে থাকলেও ভুল খাদ্যাভ্যাস বা অনিয়মিত জীবনযাপন করলে হালকা ক্লান্তি, ঘুমের সমস্যা বা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। এই সপ্তাহে শরীর ভালো থাকলেও মানসিক চাপের প্রভাব শরীরে পড়তে পারে। তাই পর্যাপ্ত বিশ্রাম, সঠিক খাবার ও নিয়মিত ঘুম বজায় রাখা জরুরি। সামান্য সচেতনতাই আপনাকে পুরো সপ্তাহ জুড়ে সুস্থ রাখবে। অর্থ এবং ব্যয় সম্পর্কিত তথ্য দেখা যায়, অর্থনৈতিক দিক থেকে এই সপ্তাহটি কন্যা রাশির জাতকদের জন্য কিছুটা সতর্কতার বার্তা বহন করছে। শনি আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করায় বাড়িতে অবাঞ্ছিত অতিথির আগমনের যোগ তৈরি হচ্ছে। এই অতিথির কারণে আপ্যায়ন, খাওয়া দাওয়া ও অন্যান্য ব্যবস্থাপনায় অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। শুরুতে এই খরচ তেমন বড় মনে না হলেও ভবিষ্যতে এটি আর্থিক চাপ তৈরি করতে পারে। বিশেষ করে যারা আগে থেকেই কিছু আর্থিক পরিকল্পনা করে রেখেছেন, তাদের সেই পরিকল্পনায় ব্যাঘাত ঘটতে পারে। আর এই সপ্তাহে হঠাৎ করে টাকা খরচ হয়ে যাওয়ায় সম্ভাবনা প্রবল, তাই অপ্রয়োজনীয় ব্যয় থেকে নিজেকে দূরে রাখা অত্যন্ত জরুরি। ধার বা ঋণ নেওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে, যা ভবিষ্যতে দুশ্চিন্তার কারণ হবে। যতটা সম্ভব হিসাব করে চলা, বাজেট মেনে খরচ করা এবং আবেগের বশে টাকা ব্যয় না করাই এই সপ্তাহে আপনার জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে।
পরিবার ও মানসিক অবস্থায় দেখা যায় এই সপ্তাহে কন্যা রাশির জাতকদের মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতার মধ্য দিয়ে যেতে হতে পারে। আপনার মনে হবে যে পরিবারের সদস্যরা আপনার ব্যক্তিগত জীবনে অতিরিক্ত হস্তক্ষেপ করছে। এর ফলে নিজের মতো করে জীবনযাপন করতে না পারার একটি চাপ তৈরি হবে। আপনি নিজের উপরেই রাগ অনুভব করতে পারেন এবং সেই রাগ ধীরে ধীরে পরিবারের সদস্যদের প্রতি বিরক্তির রূপ নিতে পারে। এই মানসিক চাপ আপনাকে ভেতর থেকে ক্লান্ত করে তুলতে পারে। অনেক সময় আপনি চুপচাপ থাকতে চাইবেন, আবার কখনো হঠাৎ করে বিরক্ত হয়ে পড়বেন। এই পরিস্থিতিতে কথাবার্তায় ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া বা কঠোর কথা বলা থেকে বিরক্ত থাকাই শ্রেয়। মনে রাখতে হবে এই সময়টা সাময়িক। ধৈর্য ও সংযম বজায় রাখলে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে এবং পারিবারিক সম্পর্ক বড় ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। কর্মক্ষেত্র এবং ক্যারিয়ার সম্পর্ক তথ্য পর্যালোচনায় দেখা যায় এই সপ্তাহটি কন্যা রাশির জাতকদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। সহকর্মীদের সঙ্গে মতবিরোধ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। শুরুতে এই মতবিরোধ ছোট বিষয় নিয়ে হলেও সময়ের সাথে সাথে তা বড় আকার নিতে পারে। এর ফলে অফিসে আপনার ভাবমূর্তি ও সামাজিক মর্যাদা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। বিশেষ করে ভুল বোঝাবুঝি বা কথাবার্তায় অসাবধানতা আপনার ক্যারিয়ারের উপরে সরাসরি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আর এই সপ্তাহে আপনাকে খুব হিসেব করে কথা বলতে হবে এবং আবেগ নয়, যুক্তিকে প্রাধান্য দিতে হবে। কোনো গোপন শত্রুও সক্রিয় হতে পারে যারা আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করতে পারে। তাই নিজের কাজের প্রতি মনোযোগী থাকা, অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলা এবং পেশাদার আচরণ বজায় রাখাই হবে এই সময়ের সবচেয়ে নিরাপদ পথ। পরিশ্রম এবং শিক্ষা। তো এই সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে ইতিবাচক দিক হলো কঠোর পরিশ্রমের ফল পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি যতই পরিশ্রম করুন না কেন তার প্রতিফলন আপনি কোনো না কোনোভাবে দেখতে পাবেন। বিশেষ করে শিক্ষার্থী বা গবেষণামূলক কাজে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুরুর দিক থেকেই যদি আপনি নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখেন এবং কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ দেন, তাহলে সফলতা আপনার কাছ থেকে দূরে থাকবে না। যদিও চারপাশের পরিবেশ বা সম্পর্কের টানাপোড়েন আপনাকে কিছুটা বিভ্রান্ত করতে পারে, তবুও নিজের লক্ষ্য থেকে সরে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। এই সপ্তাহে আত্মনিয়ন্ত্রণ ও অধ্যবসায়ী হবে আপনার সবচেয়ে বড় শক্তি। যত বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা বা কাজ করবেন, তত বেশি ইতিবাচক ফলাফল আপনার দিকে আসবে। তো বিশেষ উপায় এবং রেমেডিস যদি আমি বলি, এই সপ্তাহে জীবনের নানা ক্ষেত্রে যে মানসিক চাপ, পারিবারিক অশান্তি ও কর্মক্ষেত্রের সমস্যার যোগ তৈরি হচ্ছে, সেগুলো কাটিয়ে উঠতে একটি সহজ কিন্তু শক্তিশালী উপায় অনুসরণ করা অত্যন্ত উপকারী হবে। প্রতিদিন নিয়ম করে ৪১ বার ওম নমো নারায়ণ মন্ত্রটি জপ করলে আপনার মন ধীরে ধীরে শান্ত হবে এবং নেতিবাচক শক্তির প্রভাব কমতে শুরু করবে। এই মন্ত্র জপ মানসিক স্থিরতা বাড়ায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত করে এবং অযথা রাগ ও হতাশা দূর করতে সাহায্য করে। পাশাপাশি এটি ভাগ্যকে আরো অনুকূল করে তোলে, যার ফলে আপনার পরিশ্রমের ফল সহজে পাওয়া যায়। নিয়মিত বিশ্বাস ও নিষ্ঠার সাথে এই উপায়টি পালন করলে সপ্তাহ জুড়ে বাধা বিপত্তি অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি নিজেকে ভেতর থেকে আরো শক্তিশালী অনুভব করবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।